আজ শুক্রবার সবজির বাজার দর নিয়ে কথা বলছি। জানিয়ে দিতে চাই কোন সবজির কত দাম। বাজারে ক্রেতা থাকলেও সবজির দাম কমছে না বলে ধারণা করছেন যারা বাজারে এসেছেন তারা। তো চলুন ঘুরে আসি, এক এক করে সবজির দামগুলো একটু জানিয়ে দিব। পেঁপে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি। লাউ, বড় লাউ আশি টাকা পিস। এখানে রয়েছে গাজর একশো বিশ টাকা কেজি, বটবটি আশি টাকা, সিম দুইশো টাকা কেজি। এখানে শসা রয়েছে আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে রয়েছে জালি কুমড়া আশি টাকা পিস। এখানে টমেটো একশো বিশ টাকা কেজি, ভেন্ডি আশি টাকা কেজি। এখানে রয়েছে করলা আশি টাকা কেজি, কচুর মুখী পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে সিসিঙ্গা রয়েছে আশি টাকা কেজি, দুন্দল আশি টাকা কেজি। এখানে রয়েছে পটল ষাট টাকা থেকে সত্তর টাকা কেজি, বেগুন আশি টাকা থেকে একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে আজকের বাজার দরে। মূলা বিক্রি হচ্ছে আশি টাকা কেজি। এখানে রয়েছে কাঁকরোল প্রতি কেজি বিক্রি হচ্ছে আশি টাকা। কাঁচামরিচের বাজার দর বেশি জাল কম জাল যে যেটাই নেন না কেন বিক্রি হচ্ছে একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা কেজি। আমি চলে যাব পেঁয়াজের বাজারে, সেখানেও একটু দামগুলো বলে দিতে চাই। এখানে আদা বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকার থেকে আড়াইশো টাকা কেজি। ইন্ডিয়ান রসুন একশো আশি টাকা থেকে একশো ষাট টাকা, দেশি রসুন একশো বিশ টাকা, ছোট বড় যে যেটাই নেন না কেন। আজকের বাজার দরটা একটু বলে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।